আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে প্রতিদিনের মতো আজকেও আছি আমি জুয়েল সরকার আপনাদের সাথে মুরগির বাজার ও বাচ্চার বাজার জানিয়ে দেওয়ার জন্য। আপনারা জানেন প্রতিদিন আমরা নিত্য নতুন যে বাজারটি যায় আমরা দিয়ে থাকি আপনাদেরকে। তো জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে বাচ্চার বাজার। বাচ্চা এখন পানির দামে। পোলট্রি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে এ গ্রেড 28 টাকা 30 টাকা, বি গ্রেড 24 টাকা 25 টাকা। সোনালি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 20 টাকা থেকে 22 টাকা 23 টাকা। কালাবাট মুরগিও বাচ্চা বিক্রি হচ্ছে এ গ্রেড বাচ্চা বিক্রি হচ্ছে 30 টাকা পিস, বি গ্রেড বাচ্চা কালার বার্ডের বিক্রি হচ্ছে 25 টাকা পিস। এই ছিল বাচ্চার বাজার। সবাইকে চলে যেতে হবে এ পৃথিবী ছেড়ে, এ পৃথিবী থাকার জায়গা নয়, যেতে হবে কবরে। আসুন সবাই মিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আপনাদের সকলকে নামাজের দাওয়াত দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে প্রথমে জানিয়ে দিচ্ছি আজকের বাজারে জানাবো যে আপনাদেরকে বারবার নিষেধ করার পরেও খামারি ভাই বোনেরা আপনাদেরকে বলেছি যে আপনারা কাপ্তান বাজার আসবেন না। কাপ্তান বাজার সারা রাত্রে মুরগি বিক্রি করতে পারে 200 গাড়ি। তা আপনারা যখন 500-600 গাড়ি নিয়ে বাজারে আসেন তখনই কাপ্তান বাজার খারাপ হয়ে যায়। যখনই কাপ্তান বাজার খারাপ হয়ে যায় সে প্রভাব পড়ে সমগ্র বাংলাদেশের মুরগির বাজারের উপরে। তো তখনই সমগ্র বাংলাদেশের মুরগির বাজার অটোমেটিকভাবে খারাপ হয়ে যায়। কাপ্তান যদি সোনালি মুরগি 190 টাকা যায় তাহলে আপনাদের কাছ থেকে কয় টাকা কিনবে? অবশ্যই 170 টাকা 180 টাকা ওনারা কিনবে। কাপ্তান যদি কালার বাট মুরগি 160 টাকা 70 টাকা যায় তাহলে আপনার কাছ থেকে কয় টাকা কিনবে? 40 টাকা 50 টাকা কিনবে। তো এই কারণেই আমি খামারিদেরকে বারবার নিষেধ করি আপনারা কাপ্তান বাজার আইসেন না। তো অনেক খামারিরা শুনছেন আমার কথা, অনেক খামারিরা শুনেন নাই। তা খামারিদেরকে আমি ধন্যবাদ জানাই যে গতকালকে যে রাত গিয়েছে, গতকালকে রাতে খামারিরা বিশেষ করে পোলট্রি খামারিরা বাজারে আসে নাই। যখনই পোলট্রি খামারিরা গত রাত্রে বাজারে আসে নাই, গত রাত্রে পোলট্রি মুরগির বাজার গিয়েছে 140 থেকে 150 টাকা কেজি গিয়েছে পোলট্রি মুরগি। তো এভাবে যদি আপনারা প্রতিদিন আমাদের কথা শুনেন তাহলে অটোমেটিকভাবে পোলট্রি মুরগির বাজার সব মুরগির বাজারেই বেড়ে যাবে। তা কালকে পোলট্রি মুরগির বাজার বাড়ছে এই বলে আজকে সবাই আবার বাজারে ঢুকবেন, তখন আবার বাজার কমে যাবে, তখন সাইড বাজার কমে যাবে। যেহেতু কালকে পোলট্রি মুরগির বাজার একটু ভালো গিয়েছে, আশা করি আজকে সাইড বাজার অল্প একটু বাড়বে। যদি আজকে রাতেও পোলট্রি মুরগির বাজার ভালো যায় তাহলে কালকের থেকে পোলট্রি মুরগির বাজার অটোমেটিকভাবে বাড়া শুরু করবে।
এই জন্য আপনারা কেউ কালকে বাড়তি গেছে বলে আজকে বাজারে কেউ ঢুকবেন না। যদি ঢুকেন তাহলে আগের মতো আবার বাস খেয়ে যাবেন। আর কথাগুলো বুঝতে পারছেন। আর যারা কথা শুনেননি, যেমন সোনালি মুরগির কথা শুনেননি, কালাবাট খামারিরা কথা শুনেননি, ব্রাউন কক খামারিরা কথা শুনেননি, পর্যাপ্ত পরিমাণ মুরগি নিয়ে বাজারে আসছেন গতকালকে। তো গতকালকে সোনালি মুরগির বাজার গিয়েছে 180 থেকে 190 টাকা কেজি কাপ্তানে, কালারবাট বাজার গিয়েছে 160 থেকে 70 টাকা কেজি, যার জন্য কালারবাট, সোনালি, ব্রাউন ককের বাজারও গতকালকে খারাপ গিয়েছে কাপ্তানে। তা কাপ্তান বাজার খারাপ যাওয়া মানে কি সমগ্র বাংলাদেশের মুরগির বাজার খারাপ হয়ে যাওয়া। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। যদিও কথাগুলো শুনতে তিতো লাগে, তবুও কথাগুলো কিন্তু সঠিক। আপনারা যদি বাজারে না আসেন তাহলে দেখবেন অটোমেটিকভাবে বাজার বেড়ে যাবে। তা সবাই ভালো থাকবেন। এখন চলে যাচ্ছি মূল আলোচনায়। তা আজকে সমগ্র বাংলাদেশ পোল্ট্রি মুরগির বাজার যাচ্ছে 116 টাকা থেকে 124 টাকা কেজি। কোনো এলাকা দিয়ে 16 টাকা, কোনো এলাকা দিয়ে 20 টাকা, কোনো এলাকা দিয়ে 24 টাকা যাচ্ছে আজকে। সোনালি মুরগির বাজার যাচ্ছে 175 থেকে 185 টাকা কেজি। সমগ্র বাংলাদেশ এ বাজার যাইতেছে আজকে। টাইগার মুরগির বাজার যাচ্ছে 155 টাকা। কালাবাট মুরগির বাজার যাচ্ছে 140 থেকে 150 টাকা কেজি সমগ্র বাংলাদেশ। দেশি মুরগির বাজার যাচ্ছে সমগ্র বাংলাদেশে 330 থেকে 340 টাকা কেজি। দেশি হাঁসের বাজার যাচ্ছে 280 টাকা থেকে 300 টাকা কেজি সমগ্র বাংলাদেশ। পিকিং স্টার 13 হাঁসের বাজার যাচ্ছে 200 থেকে 220 টাকা কেজি।